বন্ধুরা, এখন রয়েছি mt মিউজিকের যে মেশিন সেট রয়েছে তার কাছে। আর এত পরিমাণ মেশিন সেট আমরা দেখেছিলাম ছেড়ুয়ায়, তারপরে আরামবাগে একটা কোথায় দেখেছিলাম না? আরামবাগে কোথায় বলো তো?
আরামবাগের ওটা সাতভাই বাঁধে।
হ্যাঁ, সাত ভাই বাঁধ না, একটা কোথায় দেখেছিলাম আরামবাগে, যেটা অনেক ভিতরে ছিল, যেখানে mt music ছিল, আর ছিল কি একটা বেশ ছিল না? না না না
না না, ওখানে যাওয়া হয়নি, আমরা যাইনি।
না গো, কি ছিল বলো, নামটা আমি ভুলে গেছি। কি না মাথায় আসছে না। অনেকগুলো লাগিয়েছিল, 3 লাইন করে বেশ লাগিয়েছিল আরামবাগের ভিতরে। তো যাই হোক, এখানে কজন এসছে বলো?
11 জন।
11 জন। আর কখন থেকে সেট আপ ফিটিং স্টার্ট হয়েছে?
কাল বিকেল থাকতে, বিকেলে এখানে ঢুকছি 5টা বেজে গেছে।
হ্যাঁ, আচ্ছা, কালকে
তারপরে মাল লাটানো শুরু হয়েছে।
কত পিস বক্স লেগেছে?
আমরা নিয়ে এসেছি 30টা ব্যাস আর 8টা টপ। এবার অত বাঁধার জায়গা নেই, ওই জন্য গাড়িতে এখনও আছে।
আচ্ছা, গাড়ি কই?
গাড়ি সামনে আছে।
তাই মানে ফুল মাল যা এনেছো লাগাতে পারোনি, অর্ধেক মতো মানে লাগিয়েছো আর জায়গা নেই। আচ্ছা, তো যাই হোক, কি কি মেশিন এনেছে তোমাদেরকে দেখাই। মেগা রয়েছে 8টা, CA20 রয়েছে এদিকে 8টা, 9, 10, 10টা, জাইফার রয়েছে 3টে, আর এনকরের মেশিন রয়েছে এখানে অনেক, এখানে অনেক, এখানে অনেক। আচ্ছা, আমি একটা সেই লোকেশান আরামবাগে, ওটা কোথায় বলো তো হয়েছিল?
রোহিত দামিনদার ক্লাব, রোহিত দামিনদার ক্লাব।
সেই অনেক বক্স লেগেছিল না?
বড় জঙ্গল ভীমতলা।
তাই? আর কে ছিল?
ও আমার অপরেন্টে ওটা মনে হয় মা শীতলা ছিল।
হ্যাঁ, না না, মাসিতলা না, কি দুটো নামে তো ওর বিভি না কি একটা, আরে যেটা তাই
মা শীতলাই ছিল। মা শীতলা, মা শীতলা অন্য লোকের বক্স নিয়ে গেছিল। দুজনে মিলেই মিশে বেড়াচ্ছে।
একটা সেই তুমি সেই বেঁধেছিলে এপারটায়, বাবুদা অপারেট করছিল সেই জঙ্গলের মধ্যে একদম আরামবাগ, এরকম বড় লাগিয়েছিল 3 লাইন বেশ, এই খবরের কাগজে এসছিল, খবর কাগজে এসছিল।
হ্যাঁ, সে প্রচুর বৃষ্টি হয়েছিল। বড় জঙ্গল ভীমতলা, আরামবাগ,
তাই। আর তারপরে হয়েছিল ছেড়ুয়া, আর তারপরে এই এরকম বাঁশবেড়িয়ায়।
বাঁশবেড়িয়া, পরে বাঁশবেড়িয়া,
হ্যাঁ, ওই বাঁশবেড়িয়ার কথাটা বলছি, বাঁশবেড়িয়ায় অপারেন্ট কে ছিল?
বাঁশবেড়িয়া MSB।
হ্যাঁ, MSB music, MSB music, right. MSBর সময় অত বড় সেটা আমি দেখেছিলাম, তারপর ছেড়ুয়ায় দেখলাম, আর তারপরে বোধহয় এই অত দূর তো যাইনি, যেতে পারিনি তো, ওগুলো অত দূর যেতে পারিনি।
অযোধ্যা ছিল, পাল্টাগড়, আমডাঙ্গা,
আমি দেখেছিলাম।
আরও আছে। জায়গার নাম বলে শেষ করতে হবে, প্রচুর এখনো সীমা গুনতির বাইরে।
তা বাজবে কখন বল?
এই ডিজি লাইন জুড়ছি এখন দেখি।
500 কেবির ডিজি, তুমি অপারেট করবে তো? তো আজকের কিন্তু এই রোগা মতো ওই ছেলেটাই কিন্তু আজকের এই বড়।
না, আমার সঙ্গে আরেকজন আছে, যে আরেকজন অপারেটর আমাদের মঙ্গল ভাই।
ঠিক আছে মঙ্গল ভাই, কেমন আছো?
এই চলছে কোনো রকম ভালো।
আর আজকে কি সারাদিন অপারেট করা হবে?
এই তো দুজন আছি, চলবে দুজন মিলিয়ে মিশে।
তাই? আচ্ছা, আর তোমার অপোনেন্ট কে আছে আজকের?
আজকে ওই তো প্রমিলা।
প্রমিলা।
আচ্ছা, তো চলো দেখা যাক মঙ্গল ভাই আর দাদার অপারেটিংয়ে আজকের কিন্তু বাজবে। আর ডিজি কানেকশান হয়ে গেল, এখানে ডিজির লাইনগুলো জোড়া হচ্ছে। আর ম্যানেজার বাবু কিন্তু সব কিছু পরিলক্ষণ করছে। আর এই ভিডিওটা কিন্তু শুধুমাত্র এমটি মিউজিকের জন্যই বানাচ্ছি, মানে আলাদা আলাদা ভিডিও হচ্ছে, প্রমিলার জন্যও আলাদা এরকম হবে। তো এমটি মিউজিকের ডিটেলস ভিডিও, এসবি 1টা 2টো 3টে 4টে 5টা 6টা 7টা 8টা, 8টা 8টা 16টা, মানে 32টা না 24টা, 24টা 24টা 3 6 9 24টা বেস, 24 না 25 26 27 28, 28টা বেস আর 8টা টপ। এই রয়েছে টোটাল এমটি মিউজিকের আজকের কালেকশান। আরও বক্স রয়েছে যেটা গাড়িতে রয়েছে, গাড়িটা কোথায় জানি না, সেই গাড়িতে কিন্তু সমস্ত আরও যে বক্সগুলো রয়েছে সেগুলো রয়েছে। আর ব্রিজের অপোনেন্টে promila music, আর ব্রিজে আস্তে আস্তে এবারে ভিড় বাড়ছে, মানে খবরটা তো ছড়াচ্ছে না আস্তে আস্তে। আর প্রতি বছর কিন্তু এখানে বক্স থাকে, আগের বছর এখানে ছিল promila music, সেই সেট আপটা কিন্তু আজকের মানে অন্য কমিটি নিয়ে এসছে। আর প্রমিলা মিউজিকের শুনছিলাম যে আরও বক্স নাকি আসছে, তারপরে ডিজি আসবে। তো যাই হোক, এটা কিন্তু একদম মেন রোডের উপরে হচ্ছে, আর মেন রোডের পাশ দিয়ে এভাবে গাড়িগুলো যাচ্ছে বসিরহাটে। বসিরহাটের কি বেশ বলে জায়গাটার নাম, এটা বসিরহাটের কি জায়গা? বসিরহাটের কামারডাঙ্গা।
কামারডাঙ্গা, কামারডাঙ্গা, হ্যাঁ,
আর তাহলে এই স্টেশন থেকে আসতে গেলে কি বলতে হবে, মানে বসিরহাট স্টেশন থেকে?
কামারডাঙ্গা মেরুদণ্ডী ব্রিজ।
তাই?
হুম।
আর এখান থেকে বাংলাদেশ কত দূর?
এখানে তো 5 কিলোমিটার দেরি।
তাই?
হুম।
আমি গেলে বাংলাদেশ যেতে দেবে?
বা বাংলাদেশ যেতে দেয় না, আছে গোজাডাঙ্গা বর্ডার।
হ্যাঁ, দেবে না, বর্ডার আছে। তাই?
হুম।
এই সাউন্ডটা কি বাংলাদেশে যাবে?
না,
হ্যাঁ যাবে, 5 কিলোমিটার যাবে না, বাংলাদেশের মানুষও আজকে নাচবে।
যাবে কিনা তা আমি কি কি বলবো?
বাংলাদেশের মানুষও আজকে কিন্তু এমটি মিউজিকের তালে নাচবে, তাই তো দাদু?
হ্যাঁ।
আচ্ছা, তো যাই হোক, এত বড় সাউন্ড, আর এখান থেকে সামনে কিন্তু 5 কিলোমিটার গেলে বাংলাদেশ বর্ডার। আর 5 কিলোমিটার এত বড় সাউন্ডের আওয়াজ যাবে না তা কখনো হয়? অবশ্যই যাবে। রাত্রেবেলা তো বেশি করে যাবে, দিনের বেলা যাবে কি না একটু কনফিউশন আছে, কিন্তু আমি গ্যারেন্টি দিয়ে বলছি যাবে। তো বাংলাদেশবাসীরা রেডি থাকুন এমটি মিউজিকের আওয়াজ শোনার জন্য, কিছুক্ষণ পরেই কিন্তু বাজবে। তো যাই হোক, এখানে আরও ভাইরা রয়েছে এমটি মিউজিকের, এখানে নেম প্লেট লেগে গেছে।
সবাই খুবই খুশি, আগ্রহের সহিত ভিড় জমিয়েছে সাউন্ড সেনার মানে অপেক্ষায় আর কি। ব্রিজের অপর প্রান্ত আর এই প্রান্ত। কোথা থেকে এসছো তোমরা? কোথা থেকে এসছো?
আমরা এসেছি সংঘশ্রী ক্লাব থেকে।
আচ্ছা, মানে তোমাদের ক্লাব আছে আলাদা?
এটাই ক্লাব, একটাই ক্লাব, পুজোটা শুধু আলাদা হয়, একই গ্রাম আমরা।
এটাই ক্লাব? আচ্ছা আচ্ছা, তো তোমাদের ওখানে বিসর্জন কবে তাহলে?
আজকে আজকে বিসর্জন হবে।
আজকেই হবে। আর বক্স?
বক্স mt music আছে।
আচ্ছা, মানে এইটাই হবে তাই তো? আর আগের বছর তাহলে কি ছিল?
আগের বছর তোমার প্রমিলা ছিল, ওই সাইডে যে লাগানো আছে প্রমিলা, খুব ভালো বাজিয়েছিল, সাউন্ড খুব ভালো, ক্লিয়ার সাউন্ড ছিল।
আচ্ছা, কেমন বাজিয়েছিল? কোন জেলার সাউন্ড সব থেকে বেশি বিখ্যাত?
মেদিনীপুর।
কি কোন সেট তোমার বেশি পছন্দ মেদিনীপুরের?
পাওয়ারটা বেশি পছন্দ, বাট এটা এসছে এখন করা হয়েছে।
আচ্ছা, আর তোমার কোন সেট পছন্দ মেদিনীপুরের?
হ্যাঁ।
এই তো পাওয়ার বর্মন।
আর তোমার?
Same same power.
তোমার
Power power power.
মানে সবার পাওয়ার পছন্দ, বর্মন পছন্দ, কিন্তু তারা দুজনই কেউ আসেনি এগ্রিমেন্ট করে। এরকম একটা ভিডিও আমি বানিয়েছি, কমিটি বলেছে, সব কিছু দেখিয়েছে, তো সেই ভিডিওটা আসবে পরবর্তীতে। আপাতত এইটুকু, আবারও আসছে testing কিছুক্ষণের মধ্যে। ততক্ষণ যারা পেজ থেকে দেখছো পেজটাকে ফলো করে নাও, আর যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও।